কোনো রকম ওভেন ও বেটার ছাড়া একটি মাত্র ডিম দিয়ে চুলায় বানিয়ে নিতে পারবে এরকম পার্ফেক্ট বিস্কিট। আর এই বিস্কিটগুলো তো চায়ের সাথে দারুণভাবে জমে যায়। তো টিপস অ্যান্ড টিপসও খুবই সহজভাবে শেয়ার করব, আশা করি তোমাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি।
তো
এখানে একটা বোল নিয়েছি, বলে একটা ডিম ভেঙে দিয়েছি আর নিয়েছিলাম এখানে হাফ কাপ চিনি। তো আমি হাফ কাপ চিনি কিন্তু পুরোটাই দিই নাই, কারণ আমি একটু মিষ্টি কম খাই, তোমরা পুরোটা দিতে পারো। দিয়ে আমি ভালো করে দেখো হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নিচ্ছি যেন চিনির দানা দানা ভাবটা গলে যায়। যতক্ষণ পর্যন্ত না গলে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বিট করতে হবে।
তারপরে
এখানে দিয়েছি ওয়ান থার্ড কাপ তেল আর এক ফালি লেবুর রস আমি সম্পূর্ণ চেপে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সটা দিতে পারো। তো লেবুর ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, এই জন্য লেবুর রস দিয়েছি। দিয়ে ভালো করে আবারও দেখো মিশিয়ে নিয়েছি।
আর
নিয়েছি এখানে এক কাপ ময়দা, এক কাপ ময়দা আমি পুরোটা দিয়েছি, লাগলে কিন্তু আমি পরে আবার দিব। এক টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ আর হাফ চামচ দিয়েছি এখানে বেকিং পাউডার। দিয়ে সবকিছু ভালোভাবে যে মিশিয়ে নিব। তো মেশানোর পর আমার মনে হচ্ছিল যে আরও একটু ময়দা লাগবে, তো আমি দেখো আবার একটু কিন্তু ময়দা দিয়েছি। দিয়ে তারপরে আবারও সুন্দর করে এই যে মিশিয়ে নিব। তোমরা চাইলে কিন্তু এই কাজটি হাত দিয়ে খুব সুন্দরভাবে করে নিতে পারবে। তো যাই হোক আমি হ্যান্ড মিক্সার দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর বেটারটা কিন্তু একটু নরম থাকবে, ভয় পাবার কিছু নাই। হাতে একটু তেল লাগিয়ে তারপরে বিস্কিটটা তৈরি করে নিতে হবে। এখানে রেস্টে দেওয়ারও কিন্তু কোনো প্রয়োজন নাই। তো আমি দেখো হাতে তেল লাগিয়ে নিয়েছি আর এখান থেকে পরিমাণ মতো ডো নিব আর বিস্কিট আকারে শেপ দিয়ে নিব। তোমরা যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু করতে পারবে। তো আমি আমার মন মতো একটা ডিজাইন করে নিয়েছি। দেখো প্রথমে এই যে ডোটা একটু গোল করে নিয়ে হাত দিয়ে চেপে তারপরে চাকুর পিছন সাইড দিয়ে এরকম ডিজাইন করে নিচ্ছি। তো এই ডিজাইনটা আমার কাছে যেন ভালো লাগে এই জন্য এটা করে নিয়েছি। তোমরা যে কোনো একটা ডিজাইন দিয়ে করে নিলেই হবে। তো এভাবে না আমি সবগুলো বিস্কিট বানিয়ে নিয়েছিলাম। দুঃখের বিষয় কি জানো, আমার ভিডিওগুলো কিন্তু ডিলিট হয়ে গিয়েছিল, পরে আমি কিন্তু গুগলেতে নামিয়ে নিয়েছি, এই জন্য কিছু কিছু জায়গায় স্কিপ হয়ে গিয়েছে।
তো যাই হোক,
এই যে আর একটা বড় ভিডিও আমার ডিলিট হয়ে গিয়েছে, সেটা আমি আনতে পারি না, এটা আনতে পেরেছিলাম। তো তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু লোতে রাখবা, রেখে তারপরে বিস্কিটগুলো দিবা। দিয়ে একটু সময় নিয়ে তারপরে বিস্কিটগুলো ভেজে নিবা, দেখবা দারুণ একটা কালার চলে আসবে। তো যাই হোক আমি কিন্তু একটু সময় নিয়ে তারপরে উল্টিয়ে পাল্টিয়ে যে ভেজে নিয়েছি। আর এখন দেখো সুন্দর একটা কালার চলে আসছে। আর এখন আমি বিস্কিটগুলো না এক একে উঠিয়ে নিব। আর এই বিস্কিটগুলো কিন্তু গরম থাকা অবস্থায় নরম থাকে, তোমরা আবার ভয় পেও না যে এটা নরম। আর আমার বিস্কিটের সাইজগুলো দেখো একটু মোটা টাইপের হয়ে গিয়েছে, তোমরা আরও একটু পাতলা করবে, তাহলে ঠান্ডা হওয়ার পরে কি হবে অনেক বেশি না মুচমুচি থাকবে। তো দেখো দারুণ একটা কালার চলে আসছে না, আর দেখতেও খুব সুন্দর হয়েছে তাই না? তো বিস্কিটটা রেখে কিন্তু আমি চা বানাতে গিয়েছিলাম।
আর
আমার চা বানাতে যেটুকু সময় লাগছিল এই টাইমে কিন্তু বিস্কিটটা ঠান্ডা হয়ে যাবে। এই বিস্কিটগুলো ঠান্ডা হলেই কিন্তু শক্ত হয়ে যায়, মানে মুচমুচে হয়ে যায়। বিস্কিটগুলো কিন্তু ওভেনেও বেক করা যায়। আমি ওভেনে কিন্তু অনেকবার এই বিস্কিটগুলো বানিয়েছি আর ফার্স্ট টাইম কিন্তু তেলে ভেজে বানালাম। আলহামদুলিল্লাহ পারফেক্ট হয়েছে। যে কোনো জিনিস চেষ্টা করলেই কিন্তু পারফেক্ট হয়, শুধু একটু চেষ্টা করার বিষয়। তো যাদের ভিডিওটি ভালো লাগছে টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারো, যখনই রেসিপি করবে একবার দেখে নিবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।